নমস্কার, আমি সিঞ্জন, ALAP TV র আরেকটি এপিসোড আপনাকে স্বাগত। আমরা একটি বই প্রকাশ অনুষ্ঠানে আছি এবং আজকে আমরা সঙ্গে পেয়ে গেছি পল্টু মাঝি মহাশয়কে। নমস্কার, ALAP TV তে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, এই যে আপনার প্রথম বই আজকে প্রকাশ পেয়েছে, অনুভূতিটা কীরকম? আমরা দর্শকের সাথে যদি একটু ভাগ করে নেন।
আমার প্রথম বই প্রকাশ পেয়েছে, আমার ভীষণ রকম ভালো লাগছে, আমি খুবই আপ্লুত। আমার অনেক দিনের যে প্রচেষ্টা ছিল তা আজকে সফল হয়েছে, তাই আমি খুব খুশি।
হ্যাঁ, বাহ, এটাই আপনার প্রথম বই। বই সম্বন্ধে কিছু বলুন যে কীরকম কবিতা লিখেছেন বা কী লিখেছেন এই বইয়ে?
এই যে আমার বইটি কবিতার তরণী বেয়ে, এই বইটিতে মূলত জীবনবোধ জীবনবোধটা প্রতিভূত হয়েছে, সেই সঙ্গে আমাদের যে সামাজিক দিক, সেই সামাজিক দিকের সঙ্গে সঙ্গেও পরিবেশের দিক এখানে তুলে ধরা হয়েছে। সেখানে আবার যেমন ছোটোদের জন্য কিছু হাসির কবিতা, আমার আমার কিন্তু এই লেখাগুলো সবই আছে ছন্দ আকারে, যেগুলো পড়ে বিশেষ করে ছোটোরা বাচ্চারা আনন্দ পাবে, তার সঙ্গে বড়োদেরও মন আপ্লুত হয়ে যাবে।
মানে প্রতিটা লেখাই ছন্দের আকারে লেখা হয়েছে, মানে ছোট থেকে বড় সবারই জন্যই। আচ্ছা, আপনি কী কী ধরনের লেখা পছন্দ করেন, কী কী ধরনের লেখালেখি করেন আপনি?
আমার লেখালেখি বলতে এখন সামাজিক দিকটাই আমি বেশিরভাগ লেখার চেষ্টা করছি, যাতে মানুষের মধ্যে মূল্যবোধ, মানবতা এই দিকগুলো জাগ্রত হয় এবং চারিত্রিক গুণাবলীগুলো সুন্দরভাবে সমাজের জন্য যাতে প্রতিভাত হয় এবং সুশীল নাগরিক মানুষ গড়ে ওঠে, সেই দিকটা আমি তুলে ধরার চেষ্টা করছি। এই এই কবিতার বইটা পড়লে সেই দিকগুলোই কিন্তু পাঠকেরা লক্ষ্য করবে এবং পাঠকদের মনে একটা কিন্তু রেখাপাতও হবে যে এই কবিতাগুলো পড়লে।
আচ্ছা, এই যে লেখালেখির জগতে কিভাবে এলেন আপনি? মানে এই যে প্রথম বই প্রকাশ আপনার, এই লেখালেখি কবে থেকে শুরু হয়েছিল আপনার?
লেখালেখি বলতে আমার স্কুল জীবন থেকেই লেখার একটা আকর্ষণ ছিল। যখন আমি স্কুলে পড়ি, স্কুলে যে সমস্ত ম্যাগাজিন হতো সেই ম্যাগাজিনে আমার লেখা বেরোতো। পরবর্তীকালে লেখাটা আরও একটু বেশি হয়। লেখাটা হতে হতে বিভিন্ন যে সমস্ত পত্রপত্রিকায় আমার অল্প কিছু বিস্তর লেখা বেরিয়েছিল। এখন যখন লেখাগুলো আমার কাছে সঞ্চয় অনেকগুলো হয়েছে, তখন আমি এই নির্মাণ বুকসের হাত ধরে আমি কিন্তু একটা বই আকারে প্রকাশ করতে পেরেছি, যা আমার খুব ভালো লাগছে।
বাহ। আচ্ছা, আপনার প্রিয় লেখককে বা আপনার প্রিয় কবিকে বা কী ধরনের লেখা আপনি পড়তে পছন্দ করেন যদি একটু বলেন?
আমার প্রিয় লেখক বলতে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার খুব ভালো লাগে, হ্যাঁ, এবং আধুনিক যেমন শঙ্খ ঘোষ বা এখন যে সমস্ত কবিগুলো সবারই লেখা আমি পড়ি। তা প্রায় অনেকেরই আমার খুব পছন্দের লেখক।
আচ্ছা, এই যে লেখার মধ্যে তো বিভিন্ন মানে কোনো বাধা থাকে না, বিভিন্ন রকমভাবে লেখা হয়, তো এই লেখার মধ্যে রাজনীতি নিয়েও লেখা হয়, তো এই লেখকদের কি রাজনীতি নিয়ে সচেতন থাকাটা প্রয়োজন বা দরকার, কি মনে হয় আপনার?
হ্যাঁ, রাজনৈতিক দিকটা বলতে অবশ্যই এখন বর্তমান যা পরিস্থিতি, রাজনৈতিক বিভিন্ন রকম সমস্যাও হচ্ছে, কিন্তু লেখকদের অবশ্যই সেদিকে লেখা দরকার। কিন্তু আবার এমন লেখাও দরকার নেই যাতে একে অপরের গায়ে কালিমা লিপ্ত হয় বা যে লেখক লিখছে কোনো রাজনৈতিক দলের হয়ে, বিশেষ করে তাদের মদতপুষ্ট হয়ে লেখাটাও ঠিক নয়। মানে সঠিক বেঠিকটা লিখলে আমার মনে হয় লেখকের সেটাই কাম্য বলে আমি মনে করি।
আচ্ছা, এই লেখার পাশাপাশি আর কী কী করতে ভালো লাগে আপনার?
আমার লেখার পাশাপাশি আমার আঁকার দিকটায় আমার একটু ঝোঁক আছে। আমি যখন সময় পাই আঁকি এবং স্কুল জীবনেও আমি আঁকার প্রতি চর্চা করতাম, সেজন্য আঁকাটাও এখনও আমার মধ্যে সময় পেলে আঁকি আমি।
কবিতা তো, কবিতার বই তো দেখতে পাচ্ছি প্রকাশ হলো, এছাড়াও গল্প বা বিভিন্ন উপন্যাস, এইগুলো নিয়ে লেখালেখি করেন আপনি?
হ্যাঁ, অবশ্যই লিখি, কারণ এর পরবর্তীকালে আমার যে গল্প আমার লেখা হয়ে গেছে, পাণ্ডুলিপি তৈরি হয়ে গেছে, এরপরে আমার ইচ্ছে আছে একটা গল্পের বই প্রকাশ করব, তবে খুবই শীঘ্রই প্রকাশ হবে। আমার স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে।
আচ্ছা, যবে থেকে লেখা শুরু করলেন আপনারা ছোটোবেলা থেকে বা সেই সময় থেকে, সেই সময়কার গল্পটা যদি আরেকটু দর্শকদের বলেন।
সেই সময় বলতে আমার লেখাটা স্কুল লাইফ থেকেই, বিশেষ করে দু হাজার ছয় সালে ওই সময়কারে লেখাগুলো আমার কিন্তু এখনও রয়েছে ডায়েরিতে। সেই সময় আমার অনেক লেখা ছিল, তার মধ্যে কিছু লেখা বইয়েতে আছে এবং কিছু লেখা বইয়েতে হয়তো দেওয়া হয়নি, সেগুলো আমার নোটসে রয়ে গেছে। আগামী দিনে হয়তো সেই লেখাগুলো বা আমার কলেজ জীবনের লেখাগুলো পরবর্তীকালে প্রকাশ হবে, হয়তো বইয়ের আকারেই হোক বা কোনো ম্যাগাজিনের মারফত হোক আমি প্রকাশ করব।
এখন তো বিভিন্ন ধরনের কবিতার বই প্রকাশ হচ্ছে, বিভিন্ন ধরনের কবিতা লেখা হচ্ছে, বিভিন্ন মানুষ, বিভিন্ন কবি বা অনেক কবিতা প্রকাশ পাচ্ছে, এই নিয়ে কী মতামত আপনার? বিভিন্ন ধরনের কবিতা তো দেখছেন, পড়ছেন।
অবশ্যই বিভিন্ন ধরনের কবিতা পড়ছি, আধুনিক লেখকদের মানে এখন নব্য লেখকদের কবিতা পড়েছি বা প্রবীণ লেখকদেরও পড়ছি। হ্যাঁ, লেখার মধ্যে ফারাক আছে, কিন্তু লেখা ভালো লাগছে, হয়তো আমরা চর্চার মধ্যে আছি বলে আমরা পড়ছি, কিন্তু পাঠক কিন্তু এখন বইয়ের থেকে সোশ্যাল মিডিয়ার দিকে বেশি ঝোঁক, ওই জন্যে যার জন্যে সোশ্যাল মিডিয়াটার দিকে ঝোঁকটা বেড়ে গেছে, বই পড়ার পঠন পাঠনটা অনেকটা কমে গেছে। আমাদের লেখার মানকে আরও ভালো করতে হবে যাতে পাঠকের বইয়ের প্রতি আকর্ষণ বাড়ে এবং তাদের বই যেন তাদের মনের বন্ধ দুয়ার খুলে দেয়।
এই যে বইয়ের প্রতি আকর্ষণ বাড়ে, আপনার কি মনে হচ্ছে পাঠ মানে এখন পাঠকের বইয়ের প্রতি আকর্ষণ কমছে বা মানুষ বই পড়া কমাচ্ছে বা বই আগের মতো পড়ছে না, এটা কি মনে হয় আপনার?
হ্যাঁ, আমার যেটা মনে হয়, বই পড়া বলতে কি, বইয়ের একটা পাঠ্যপুস্তকের দিক আছে যেটা সিলেবাস, সেই হ্যাঁ হ্যাঁ সেটা বলছি, পাঠ্যপুস্তকের বইটার বেশি আকর্ষণ হচ্ছে, কিন্তু পাঠ্যপুস্তকের বাইরের যে বইগুলো মানুষের কিন্তু পড়ার প্রবণতা বিশেষ করে আধুনিক যে জেনারেশন আছে তাদের কিন্তু অনেকটাই কমে গেছে।
না মানে পাঠ্যপুস্তক না, বাকি বইয়ের কথা আমি বলছি।
তাদেরকে কিন্তু বইমুখী করতে হবে। যদি তাদেরকে এই সাহিত্য বা কবিতা বা এই সব বই আমরা পড়াতে পারি, তাদের কিন্তু চারিত্রিক গুণাবলীর কিন্তু বিকশিত হবে, তবেই কিন্তু সমাজে তারা সুষ্ঠু এবং সুশীল নাগরিক হতে পারবে।
ফেসবুকে লেখা বা এখন তো বহু কবিতা অনলাইনে প্রকাশ পাচ্ছে, এই নিয়ে কি মতামত আপনার, যে বই আকারে প্রকাশ মানে হার্ড কপি না সফট কপি?
আমাদের লেখকদের মনে একটা সবারই একটা ইচ্ছা থাকে যে আমাদের বই আকারে বেরোবে তাদের লেখা, তাতে কি লেখকদের মনে একটা আলাদা রকম আনন্দ বা অনুভূতি থাকে। কিন্তু এখন সফট কপি বাজারে বিক্রি হচ্ছে, হয়তো পড়ছে অনেক পাঠক, আগামী দিনে হয়তো আমরা যে আমরাও হয়তো সব এতে সোশ্যাল ফেসবুক বা বিভিন্ন এতে সোশ্যাল মিডিয়ায় লিখতে হবে মানুষকে।
আপনি আপনি লেখেন ফেসবুকে?
যা ফেসবুকে অল্প বিস্তর লিখি, কিন্তু এই বই আকারে লিখতে পেরে আমার বেশি আপ্লুত হচ্ছে। বইয়ের যে একটা ঘ্রাণ, সেটা মনের মধ্যে একটা আলাদা আবেগ তৈরি করে, কিন্তু ফেসবুকে বা এ ওটা জাস্ট পড়লাম বেরিয়ে গেলাম, কিন্তু এর আবেগ আলাদা। আমরা একটা কোনো লাইন যদি আমাদের অন্তরকে জাগরিত করে, তাহলে সেই জায়গাটা কিন্তু বইয়ে আমরা আন্ডারলাইন করে দিই, সেটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী অন্তরের মধ্যে গেঁথে থাকে।
আচ্ছা, এই যে বই প্রকাশ করলেন, এই একটা বই প্রকাশের উৎসাহ বা বই প্রকাশের যে চেষ্টা, এই সম্বন্ধে যদি কিছু বলেন।
বই প্রকাশ করতে পেরে আমার তো ভীষণ রকম আনন্দ পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আমার আরও মানে এগিয়ে যাওয়ার ইচ্ছে, কারণ আমি চাইছি আরও আগামী দিনে আরও লিখব।
এই যে আজকে আপনার কবিতার বই প্রকাশ পেল, আপনার ছোটোবেলা থেকে, মানে আপনি তো বলেন ছোটোবেলা থেকে কবিতা নিয়ে ভাবনা চিন্তা করছেন, এই ছোট থেকে আজকের দিন যে জার্নিটা, এই যে যাত্রাটা, এটা সম্বন্ধে যদি কিছু বলেন আমাদের।
আমার বাড়ি গ্রামে, আমরা আমি গ্রামে একদম নিতান্তই ছোটো কৃষক পরিবারের থেকে উঠে আসা। তখন কৃষক পরিবার, বাবার আর্থিক অবস্থাও মোটামুটি মোটের ওপর খুব একটা এ না, কারণ যা হবে পরিশ্রম করে, মাঠে পরিশ্রম করেই আমাদের দিন বাহিত হতো। আমাকে পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাকে হয়তো বাবার সঙ্গে মাঠে মাঝে মধ্যে যেতে হতো ছোটোবেলায় ছোটোবেলায় যেতে হতো, এখনও যাই, যাই বলবো না, এখনও যাই, সময় পেলে অবশ্যই যাই।
মানে ছোটোবেলায়।
তখন গিয়ে আমরা যখন আস্তে আস্তে বড় হচ্ছি, দেখছি আমাদের যে স্ট্রাগেল, সেই স্ট্রাগেলগুলো কিন্তু এখন আমার মনে পড়ে, সেই স্ট্রাগেলের কথা কিন্তু এখানে লেখা আছে। তারপরে গ্রামের প্রকৃতি, গ্রামের যে প্রকৃতি, যে মাধুর্য, সেই মাধুর্য কিন্তু সবসময় চোখ বুজলেই একটা চোখে মানে মনের মধ্যে গেঁথে ওঠে, সেটাও কিন্তু এখানে লেখা আছে। কারণ আস্তে আস্তে এইভাবেই কিন্তু আমরা স্ট্রাগেল করে বড় হয়েছি। বাবার অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু তারপরে আস্তে আস্তে এখন মোটামুটি মোটের ওপর আমি শিক্ষকতা করি, পারিবারিক অর্থনৈতিক সচ্ছলতা মোটামুটি এখন ফিরেছে।
তা এদিক থেকে এখন মোটামুটি ঠিকই আছি, কিন্তু তখনের স্ট্রাগলগুলো যখন মনের মধ্যে পড়ে সেগুলোই কিন্তু আমার লেখা আকারে ফুটে ওঠে, বা এখন সামাজিক যে দিকগুলো দেখছি সেগুলো লেখার আকারে ফুটে উঠছে। আমি বেকারত্ব জীবন কাটিয়েছি দীর্ঘদিন, যখন বেকারত্ব যে গৃহশিক্ষকতা করেছি, সেই গৃহশিক্ষকের যে ব্যথা, সেই ব্যথাগুলো এখানে লেখা আছে। আর এক একজন মধ্যবিত্ত এখন যে মানুষ, আমরা সেই মধ্যবিত্ত মানুষের যে ব্যথা সেগুলোও লেখা আছে।
আচ্ছা, এই গৃহশিক্ষকদের ব্যথা বলছেন, মানে এরকম যদি কিছু অভিজ্ঞতা আমাদের বলতে পারেন যে মানে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়?
সমস্যা বলতে দেখুন, মানুষ কখন গৃহশিক্ষকতা করে, কারণ তার হয় পড়াশোনা চালিয়ে যেতে অর্থনৈতিক বা সংসার চালানোর জন্য অর্থনৈতিক পরিস্থিতি। দেখা গেল সে সারা মাস পড়িয়ে অর্থের জন্যে মাসান্তে অর্থের জন্য অর্থের দিকে চেয়ে থাকে যে এই অর্থটা পেলে আমার অমুক কাজটা লাঘব হবে। কিন্তু হঠাৎ দেখা গেল সারা মাস পড়িয়ে মাসের শেষে ছাত্রের বাবা অথবা মা বাবা মা এসে বলল যে দেখো এই মাসে হচ্ছে না, আমি পরে ওটা দিয়ে দেবো। তখন তার মনের মধ্যে একটা শূন্যতা যে আমি তাহলে কীভাবে চালাবো, হ্যাঁ যে হ্যাঁ বেকার, আমি কীভাবে চালাবো, আমার চাকরি নেই, এ নেই, এই গৃহশিক্ষকতা করেই আমার চলছে, তারপরে আমি কীভাবে আমার পরবর্তী দিনগুলো কাটাবো, সেই মাসান্তে অর্থের দিকেই চেয়ে থাকা, এভাবে খুব স্ট্রাগল, মনের মধ্যে একটা আলাদা রকম অনুভূতি, কষ্ট।
তখন আপনি বেকার, মানে বিভিন্ন স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়ে সেই গল্পগুলোই কিন্তু লেখা আছে এই বইতে, কবিতার আকারে প্রকাশ পেয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীকালে কি লিখবেন ভাবছেন?
পরবর্তীকালে যেমন আমার লেখা চলছে জীবনের নীতিকথা, মানে জীবনের নীতিকথা, আমাদের যে সামাজিক অবস্থা রয়েছে সেই সামাজিক অবস্থায় মানুষের একটা ঘটনা থেকে আমাদেরকে কী শিক্ষা আমরা পেলাম, আমাদের তাহলে এই জিনিসগুলো এড়িয়ে গিয়ে সঠিক শিক্ষা যাতে মানুষ গ্রহণ করতে পারে, সেই শিক্ষা গ্রহণের জন্য নীতিকথার আমার একটা লেখা চলছে।
আমরা কথা বলে নিলাম পল্টু মাঝির সাথে। তার নতুন কবিতার বই কিন্তু প্রকাশ পেয়েছে, কবিতার তরণী বেয়ে। এই বই কিন্তু আপনারা পাবেন নির্বাণ বুকসের বুক স্টলে এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকেও কিন্তু এই বইগুলি আপনি পেতে পারেন। আমরা সেই লিঙ্ক কমেন্ট সেকশন বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ।
ধন্যবাদ।